এখানে ছিল আমাদের ads on reels, in stream ads, bonus ইত্যাদি, এগুলা কিন্তু এখন মেটা ডিলিট করে দিয়েছে, অর্থাৎ এই যে ইনকাম সোর্সগুলা তারা বর্তমানে বন্ধ করে দিয়েছে।
ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে। যারা এতদিন বুকে আশা নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করেছিলেন, আপনাদের জন্য দুঃসংবাদ, আপনাদের কপালে রয়েছে শনি, তার পাশাপাশি রয়েছে সুসংবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি দেখেন তাহলে আপনারা ফেসবুকের যে নতুন ক্রাইটেরিয়া এসেছে কন্টেন্ট মনিটাইজেশনে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আগে আমরা কন্টেন্ট মনিটাইজেশন অন করার মাধ্যমে ads on reels, in stream ads থেকে ইনকাম করতে পারতাম, তার পাশাপাশি স্ট্যাটাস, স্টোরি ইত্যাদি থেকে। কিন্তু বর্তমানে আজ থেকে দুই একদিন আগে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস বন্ধ হয়ে গেছে। অনেকের ইনস্ট্রিম অ্যাডস সেট ছিল, ads on reels set ছিল। আপনারা বলতে পারেন যে ভাই আমার তো এগুলা অন ছিল, এখন কি আমি ইনকাম করতে পারবো নাকি আমার ইনকাম বন্ধ হয়ে যাবে? না ভাই, যার যেটা অন ছিল, যে যেই সিস্টেমে বা যেই ক্রাইটেরিয়া ফুলফিল করার মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতেন, আপনাদের প্রত্যেকের সেই পজিশনটা বা সেই ইনকাম সোর্সটা ফেসবুক দিয়ে দিবে। তবে নতুন কিছু ক্রাইটেরিয়া নিয়ে আসবে। হয়তোবা আগে দেখা গেছে কোনো ধরনের ক্রাইটেরিয়া ছিল না, I mean 5K follower ছিল না, 60K watch টাইমও ছিল না, যে কারো ভালো পারফরমেন্স হলে ইনকাম করা যেত। কিন্তু বর্তমানে মেটা নতুন ক্রাইটেরিয়া অ্যাড করবে, হয়তোবা তারা তাদের সেই অতীত ইতিহাসে ফিরে যেতে পারে, যেই অতীত ইতিহাসে ছিল 10K subscriber, I mean 10K follower এবং 60K watch time. সম্ভবত সেই পজিশনে তারা চলে যেতে পারে। যদি তারা তাদের সেই পুরাতন ইতিহাসে চলে যায় তাহলে আপনারা সেই খবরও পাবেন। সবসময় এই পেজে চোখ রাখবেন। যাদের যাদের ইতিমধ্যে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস চলে গেছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের পেজ বা প্রোফাইলের বর্তমান কোন অবস্থা। চলুন আমরা দেখে নেই সত্যি কি অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস চলে গেছে নাকি এখনো আছে। যাদের চলে গেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আমরা সরাসরি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকের উপর ক্লিক করার পর আপনাদেরকে হোম পেজে নিয়ে আসবে। আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর মনিটাইজেশন সি অল এটার উপর একটা ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। এই যে দেখেন এখানে বলতেছে content monetization, earn money from Facebook for all your well performing eligible content. ভালো একটা পারফরমেন্স দেখালে, ভালো একটা পারফরমেন্স করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আবার নিচে বলতেছে নো ক্রাইটেরিয়া মিট, কোনো ধরনের ক্রাইটেরিয়া শর্ত আমার ফুলফিল হয়নি। তার মানে হচ্ছে এতদিন কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ক্রাইটেরিয়া ছিল না, I mean 5K follower বা 60K watch time ইত্যাদি ছিল না, সামনে দিয়ে আসতেছে। এই যে নতুন ক্রাইটেরিয়া শুরু করলো মেটা, আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন, টেনশনের কোনো কারণ নেই।